অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা Farida Akhter বলেছেন, এই সরকারের প্রয়োজনীয় সময়টাকে যদি কেউ বিড়ম্ব মনে করে সেটা অন্য বিষয়। প্রয়োজনের চেয়ে একদিনও বেশি সময় থাকতে চাই না, সেটা সময় নির্ধারণ করবে। ডিসেম্বর মাস পার হতে দিন, কারণ অনেকগুলো সংস্কারের রিপোর্ট আসবে, তার প্রেক্ষিতে পরবর্তী ধাপ বোঝা যাবে। যে সংস্কার কমিশন গঠিত হয়েছে এর প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী ধাপ বোঝা যাবে। রোববার ব্রাহ্মণবাড়িয়া শহরের শহীদ নীরেন্দ্রনাথ দত্ত ভাষা চত্বরে বিজ্ঞান মেলায় প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। Farida Akhter বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন Bangladesh গঠিত হয়েছে এটা যেন পূর্বের অবস্থায় ফিরে না যায়। পূর্বের যে অনাচার ছিল, অত্যাচার ছিল ও দুর্নীতি ছিল, সেগুলো যেন কিছুটা হলেও আমরা ঠিক করে যেতে পারি। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে গঠিত, এটা নিয়ে আমরা হেলাফেলা করতে পারি না। আমাদের কিছু দায়িত্ব আছে, যে দায়িত্বগুলো একটা জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে ভালো সরকার গঠিত হতে পারে পরিবেশ তৈরি করতে সংস্কার করা। নিজেদের ইচ্ছে মতো কিছু করছি না। মেলায় জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম, পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান ও বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদের সভাপতি তৌফিকুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।